একটা পুংটা মাল কইছিস কা? এ হারামজাদা, এই মাইয়া মানুষ কি মনে করছিস? অবলা মনে করছিস? হ্যাঁ মনে করছিস কি হাত পাও কি
বুঝলাম না আপা, আপনি আমার মারতাছেন কে? বুঝলাম না।
গায়ের ভিতরে আদাস কা? এই বান্দির বাচ্চা, হ্যাঁ মনে করছিস কি মায়া মানুষ অবলা অবলা দেখা মনে করছিস কি হাত পা কি ব্যাংকে তুই?
আবার মারতেছেন কে?
হ্যাঁ এই তোর মামাল, এই তোর মার যদি মাল কয় কেউ, তুই কি করবি?
এই আপা, আপনি মারতাছেন কে?
এই কি করবি?
বুঝলাম না তো।
তোর কিসে মারতাছি? তোর কিসে?
এই মামা চালু চালু বানাও তো।
আচ্ছা আসিস সাথী, হ্যাঁ আমাদের বাসায় আসিস।
মামা মালটা দে,
অস্থির তো মালা।
পুরাই ডিস্টিং ডিস্টিং
আচ্ছা রাখ তো একটু, পরে কথা বলবো মনে।
চাপ লোক দিছে।
কিছু জানি বললেন আপনারা?
আপা আপনার কেউ কিছু কয় নাই তো?
কি বলছি?
কিছু বলেন নাই?
না।
না,
মাল জানি কাকে বললেন?
আরে এই যে মাল
এই যে মাল, আমরা মাল খাইতাছি। এটি এটি আপনি খান নাকি?
খাইবেন একটা খাইবেন?
আমি খামো কি লিগা? এদিকে নাম।
যা বুঝলাম না, আপনি গায়ে হাত দিলেন কে?
গায়ে দিয়েছেন কে বুঝলাম না।
মাল কারে কইছস?
ওই যে আমরা একটু খাইলাম, ওটা মাল বলছি।
ওটার মাল বলছস?
হ্যাঁ
মাল কইছস কেডা? কোনটাই কইছস মাল?
এই আপা আপনার কেউ মাল কয় নাই যান।
কে কইছস মাল?
আরে আপনি কি মাল নি?
মালটা কি ক? মাল যে বলছস মালটা কি?
মাল হইলে এই যে মাল।
বলছস কে?
বুঝলাম না, আপনি মারতাছেন কেন?
কে বলছস? কে বলছস?
আচ্ছা আপনি কি মাল? বুঝলাম না
আপনি তো চেষ্টা করেন, আপনি মনে হয় মাল
কে বলছস মালটা? কে বলছস?
আপনি।
বলছস কে? কে বলছস? তুই বলছস? কোন হারামজাদায় বলছস?
আচ্ছা
তাড়াতাড়ি বল। কে বল? তুই বলছস?
যা রাশেদ।
মাল কে কইছস? তুই কইছস না তুই কইছস?
ওই কইছে মনে হয়।
তুই কইছস। কেন তুই একটু পুংটা বেশি, ঠিক আছে? তোর দেখতে দেখা যায় তুই একটা পুংটা। মাল কইছস কেন? এ হারামজাদা, এই মাইয়া মানুষ কি মনে করছস? অবলা মনে করছস? হ্যাঁ মনে করছস কি হাত পাও কি
বুঝলাম না আপা, আপনি আমার মারতাছেন কে? বুঝলাম না।
গায়ের ভিতরে আদাস কা? এই বান্দির বাচ্চা, হ্যাঁ মনে করছস কি মায়া মানুষ অবলা অবলা দেখা মনে করছস কি হাত পা কি ব্যাংকে তুই?
আবার মারতেছেন কে?
হ্যাঁ এই তোর মামাল, এই তোর মার যদি মাল কয় কেউ, তুই কি করবি?
এই আপা, আপনি মারতাছেন কে?
এই কি করবি?
বুঝলাম না তো।
তোর কিসে মারতাছি? তোর কিসে? দাঁড়া, কোনটাই কইছস দেখতাছি।
এই আয়।
এই জায়গায়
এই দাঁড়া হেনে
আপা ভুল হইছে আমগো।
বুঝলাম না তো।
বয় জায়গা দাঁড়া। মাল কইছস না, মালের জাল তোর আজকে উড়াইতাছি।
আপনি কি মাল আপনি চেতাছেন কে?
কইলি কি লিগা মাল? হ্যাঁ আমার চিনস?
আমার ভুল হইছে। ওই কইছে মনে হয় মাল।
আমার চিনস?
আমি মাল কই নাই,
হ্যাঁ আমার কোন অ্যাঙ্গেল থেকে মাল লাগতাছে ক?
আপনি তো হট তো এলিয়া কইছিল মনে হয়।
আবার কি করলি? এই বান্দির পুত, মাল দাঁড়া, মাল কার কয় দেখাইতাছি। মাল কলি কা? মাল কইছস? মাল কারে কয় আজকে তোকে বলছে?
মাল আপনারে কই নাই তো, আমরা একটু খাইছিলাম, ওইটার মাল বলছি।
মাল কইছস কা? এই জায়গা বয়, এই জায়গা বয়, বয় জায়গা। মাল কইছস কা?
আপা আমার আব্বা আমার এমনি মায় নাই কোনোদিন।
আমার চিনস? কইলি কা মাল? এ আবার চশমা লাগাইছে, চশমা লাগাইছে ফকিন্নির পুত্র, মনে কয় জুতা দিয়া বাইরে ইয়া।
আমার ভুল হইছে।
বুঝলাম না আপা, আপনি এমনি চাত্তাছেন কে?
মাল কলি কা? কইলি কি লিগা মাল? মাল কার কয়?
আপনার কি কইছি বুঝলাম না।
এই তোর বোনের যদি কেউ মাল কয় তুই কি করবি?
যান
কি করবি?
জান তো আপা, জান।
আবার জান মানে কলি কি লিগা ক? কলি কি লিগা মাল? কলি কি লিগা?
মায়ের না পা
আমার চিনস?
আপা আপনি মারতাছেন কে হুদাহুদি?
আমার চিনস?
না আপা, আপনারে চিনি না।
আমি কে জানস?
কে আপনি?
আমার এলাকায় সবাই চিনে, আমি চুমকি ম্যাডাম, ঠিক আছে?
ওই যে শুনছিলাম যে চুমকি ম্যাডাম।
আমারে দেখলে সালাম দেয়, আর আমারে কস মাল। এত বড় সাহস কে দিছে? কে দিছে? হ্যাঁ এত বড় সাহস কে দিছে তোরে? কে দিছে?
মারতে আসেনি তো
এই বয়সে পুংটামি কর, নাক টিপ দিল দুধ বাইরায়, ও আমারে কয় মাল, কত বড় সাহস করে মুখ চিপ্প না রক্ত বাই করলাম, চিনস? হ্যাঁ, এই তোরা মেয়ে মানুষকে কি মনে করস?
বাদ রাখলেন কই?
হ্যাঁ, মেয়ে মানুষকে কি মনে করস? নরম মনে করস না? হ্যাঁ, আমার জায়গায় যদি অন্য একটা মেয়ে থাকতো, তার এই যদি মাল কদি কেন কবি? এদিক দিয়ে হাজারটা মেয়ে হাইটা যাবো, কারো কিছু বলতে পারবি না।
আমার কই না তোকে
মনে করবি তোর মা যাইতেছে, তোর বোন যাইতেছে, তোর মার যদি কেউ যদি মাল কয় তুই কেমন লাগবো? হ্যাঁ, এই তোর মা বোন নাই ঘরে?
আপা আচ্ছা জান তো।
এই তোর নাই মা বোন না? ও নয় ছোট, তুই তো বড়, তুই বড় না, ওর থেকে বড় না বয়সে।
আচ্ছা আপা, হ্যাঁ
ও যদি একটা ভুল করে তুই কি করবি আর বুঝাবি? তুই উল্টা পাড়ার মতন শরীর নিয়ে আর আরো বুদ্ধি দাস কুবুদ্ধি দাস না? হ্যাঁ,
মারতে আছেন কি আপনি?
বুঝলাম না আপা, যান না, থাক আপনি, সরি সরি,
বান্দির পুতেরা। হ্যাঁ,
আপনি বুঝাইতেন আমার মারতে যায় মুখে।
তোর মার কাছে যাবি? হ্যাঁ, তোর মার কাছে যাবি কে? মাল কস কে লিগা তাহলে? মেয়ে মানুষের মাল কস কে লিগা?
আমার জীবনে সবচেয়ে বড় বলে আপনি যান।
হ্যাঁ, জীবনের সবচেয়ে বড় ভুল হইছে কোন মেয়েরে আর কখনো মাল বলবি না, সালাম দিবি, আফুকে ডাক দিবি, ঠিক আছে?
যান আপা, যান যান যান।
আরে ভালো কথা, তোরা ওপেনে গাঞ্জা খাইছিলি না?
আপু ঠিক আছে, কো গাঞ্জা খাইনি আমরা?
তোরা ওপেনে গাঞ্জা খাইতেছিলি, ঠিক না? হ্যাঁ, হরমজাদা গাঞ্জা খাওয়ার বই এবার মাইয়াদের ইপটিজিন করো না, কত বড় সাহস।
না খাই নাই তো আমরা।
এই তোর বয়স কত? তুই গাঞ্জা খাস? এই তোর বয়স কত? তোর বয়স কত? নাক টিপ দিল দুধ বাইরে, তুই আবার এখানে বয়ে বয়ে গাঞ্জা খাস আর মেয়েদের ইপটিজিং করস।
আচ্ছা আপা যান না আপনি।
হ্যাঁ, কত বড় সাহস। আর যদি নেক্সট টাইমে দেখছি আর দেখলে সালাম দিবি, কি করবি?
আসসালামু আলাইকুম।
মাপচা।
মাপ যাবো না ওনার,
কি হইছে? মাপচা,
আবার না মাপ যাবো না,
মাপচা, আগে আগে মাপচা। কয় আপা এরকম ভুল আর কোনো সময় করবো না, মাপচা আগে পাও ধরে মাপচা, হেরপর ক
আর ভুল করবো না, আবার করবো না।
হয়েছে স্যার। আর তুই বড় দেখে তোর ছেড়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম আপা, আপনি যান।
হ্যাঁ আচ্ছা আপা, যা আনতে যা। কোনো সময় যদি দেখছি আর রাস্তাঘাটে সিগারেট খাইতে দেখলে একেবারে বাইরে, বান্দির পুতরা দুনিয়ার খারাপ হয়ে গেছে।